নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের স্বাগতম জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমের সিজনে আম তেলের রেসিপি। যে আমগুলো দিয়ে আমি আম তেল বানাবো সেই আমগুলো এখন কেটে নেব। প্রথমে আমি আমগুলো কিভাবে কাটি, এখন আমি আমগুলোয় হলুদ গুঁড়া মাখাবো। হলুদ গুঁড়ার সাথে একটু মরিচ গুঁড়া নেব। আমি লাল মরিচের গুঁড়াই নিয়েছি। এখন আমি আমগুলোতে খুব ভালোভাবে হলুদ লাগে যাতে সেভাবে মিশিয়ে নেব। এতে আমি এখন নুন ব্যবহার করব না। নুন ব্যবহার করলে দেখবেন যে আম তেলে যে ছাতাটা পড়ে আমের ভিতরে, সেটা নুন মাখালে পড়বে, কিন্তু হলুদ শুধু হলুদ মাখালেও এটা পড়বে না, যখন তেলটা আম থেকে একটু কমে আসবে তখন। তাই আমি এখন শুধু হলুদ গুঁড়া মাখিয়ে রোদ্রে দিয়ে দেব। তো আমি এখন চার পাঁচ ঘন্টার জন্য রোদ্রে রেখে দেবো আমগুলো। গুলো এভাবে যাতে উপর দিকে করে দেব, যাতে রোদ্রটা পেয়ে শুকিয়ে যায় আম। তো বন্ধুরা, চার পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন আমগুলো কি সুন্দরভাবে শুকিয়েছে, সেটাই দেখাবো এখন। এ দেখুন আমগুলো শুকিয়ে কতটা রস নিরাশ হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এখন দেখাই আপনাদের খুব সহজেই এবং কম সময়ের ভিতর কিভাবে আমি আম তেলের রেসিপিটা করে ফেলি। দেখুন বন্ধুরা, আম তেলের রেসিপিতে কি কি মশলা লাগবে। গোটা ধনে, আদা, চুই, গোটা মৌরি হাফ চা চামচ পরিমাণে, চারটে এলাচ ও ছয় সাতটা গোলমরিচ, সরিষা, গোটা জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা। উনুনটা ধরিয়ে নেব। মশলাগুলো খালি কড়াইতে ভাজি করে নেব। কড়াইতে এখন মশলাগুলো দিয়ে দেব। সামান্য আঁচেই আমি মশলাগুলো ভাজি করব, তবে খুব বেশি ভাজি করব না, আচারের মতন অতটা ভাজি করব না। মশলার রং কাঁচা থাকতে থাকতেই নামিয়ে নেব আমি। মশলা ভাজির যে একটা সুন্দর গন্ধ, অতটা গন্ধ না বেরোনোর আগেই আমি নামিয়ে নেব কিন্তু। দেখুন বন্ধুরা, মশলার যে কাঁচা রংটা ছিল সেই রংটাই কিন্তু আছে। আমি এখনই নামিয়ে নেব, বেশি ভাজি করলে মশলাটা পুড়ে যাবে। তো বন্ধুরা, কড়াইতে আমি এক চামচ পরিমাণে নুন দিয়ে দেব। আম তেলের ভিতরে আমি নুনটা এজন্যই ভেজে দেব যাতে আমার আম তেলের আম তেলটা ফুরিয়ে গেলে আমের ভিতরে আর ছাতা না পড়ে, সেজন্য আমি আগেও কাঁচা নুন ব্যবহার করিনি, এখনো ব্যবহার করছি না। আমি এবার মশলাগুলো বেটে নেব। আমি কিন্তু মশলাগুলো খুব বেশি মিহি করে বাটবো না, একটু ছ্যাবড়া ছ্যাবড়াই থাকবে সেরকমই বাটবো।
এই দেখুন বন্ধুরা, খুব বেশি মিহি করে বাটিনি, এরকম করে বেটে নিতে হবে। কড়াইতে শুকনা মরিচ ও তেজপাতা দিয়ে দেব। আমি কড়াইতে পাঁচফোড়ন, তেজপাতা ও শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দেব। আম তেল কিন্তু সবসময় সরিষার তেলেই করতে হয়, সরিষার তেল ছাড়া অন্য তেলে করা যায় না। অল্প আঁচেই তেলটা গরম করতে হবে। তো চারটে এলাচ দিয়ে দেবো এখন। তো দেখুন বন্ধুরা, তেলটা এরকম গেজা গেজা হয়ে আসলেই কিন্তু মনে করতে হবে যে পারফেক্টলি গরম হয়ে আসছে, এর থেকে বেশি গরমের দরকার হবে না। তো আমি তেল গরম করা হয়ে গেছে, আমি এখন কড়াই নামিয়ে নেব। গরম তেলটা ঠান্ডা করে নেব। এই অল্প গরম তেলেই এখন আমি চুই দিয়ে দেব। চুই এখন দিলে চুইয়ের যে স্বাদ সেটা এই তেলের ভিতর বেরিয়ে আসবে। আমি এবার দুই চামচ পরিমাণে তেল বাটিতে কেটে নেব। বাটিতে কেটে রাখা তেলের ভিতর আমি এখন এক চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দেব। হলুদ গুঁড়াটা দিয়ে তেলের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এবার আমি তেলের ভিতর ভেজে রাখা সেই মশলাগুলো দিয়ে দেব। এবার রোদ্রে শুকানো আমগুলো তেলের ভিতর দিয়ে দেব। তেল ও মশলা যাতে ভালোভাবে ঢোকে সেজন্য আমি এই বাটিতেই আমের ভিতরে মশলাগুলো মাখিয়ে নেব। এবার ভাজি করে রাখা নুন মাখিয়ে নেব আমগুলোতে। খুব বেশি লাগবে না। এই আম তেল কিন্তু আলু সেদ্ধ, ভর্তা, পর ভাজি, শাক ভাজি টাজির সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আম তেল রাখার জন্য আমি এরকম একটা কাচের জার নিয়েছি। আম তেল সবসময় এরকম কাচের জারেই রাখতে হয়। এবার কাচের জারের ভিতরে আমগুলো ভরে নেব। দেখুন বন্ধুরা, আমগুলোর ভিতরে মশলাগুলো কি সুন্দরভাবে ঢুকে গেছে এবং কালারটাও কত সুন্দর এসেছে এবং কাঁচা আমের সুন্দর রংটাই থাকবে। আম তেলের কিন্তু একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন কাচের বয়মে আমার আমগুলো ভরা হয়ে গেছে। এখন আমি বাকি তেলগুলো দিয়ে দেব। এবার আমি সম্পূর্ণ তেল ভরার পর আদা দিয়ে দেব।
এই আম তেল কিন্তু ঝালমুড়ির সঙ্গে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। বন্ধুরা, আমার এই আম তেলের রেসিপি দেখে কার কার জিভে জল চলে এসেছে সেটা কিন্তু জানাতে কমেন্টে ভুলবেন না। আমার তো জিভে জল এসেই গেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।